মর্নিং বন্ধুরা, Sandipta Ghosh daily life ফিরে এসেছি এক নতুন সকাল নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার কথা হচ্ছে যে খুব বিশেষ মানে খুবই অসুবিধা, কেননা আমরা হাউস ওয়াইফ নই, আমরা কাজ করি। আমি তো বিশেষ করে আমি কাজ করি। আমার মানে ভিডিওতে যাদেরকেই দেখছো তারা সবাই আমরা একই জব করি। আর মাঝে মাঝে যাদের ছোট ছোট বাচ্চাদের দেখো তারা এখানকারই শেল্টারেরই। এই হচ্ছে আমার গল্প। তা চলো, সেদিন তো আমি ব্যালকনিটা দেখিয়ে এসেছিলাম, অনেক কিছু দেখিয়েছিলাম। তা ব্যালকনিতে তো সেভাবে মাটিগুলো শুকনো টুকনো করতে দিয়ে এসেছি, তা এখনো পর্যন্ত মাটি শোকাচ্ছেই। আর আমার ভিডিও করা হয়নি, ভিডিও দেওয়াও হয়নি, একদমই সময় পাচ্ছি না, বলছি তো একদমই সময় পাচ্ছি না। এই যে এই প্ল্যাটফর্মে যে এসছি, তা এসে আসার আগে না খুব ভালো লাগতো, কিন্তু এসে এখন বুঝতে পারছি এটা কত কঠিন প্ল্যাটফর্ম। হ্যাঁ, যে মানে যে কোনো কাজই হচ্ছে খুব কঠিন। হ্যাঁ, কিন্তু আমি তো অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার জানি না, তবুও অনেক কষ্ট করে করছি। প্লিজ তোমরা ভিডিওটা ফুল ওয়াচ দিও, ফুল ওয়াচ দিয়ে কমেন্ট করো এবং লাইক শেয়ার অবশ্য করেই করো। আমি অনেক ভিডিওতে হয়তো শেষের দিকে বলতে পারি না যে কমেন্ট করো, লাইক শেয়ার করো, করতে পারি, বলতে পারি না, কিন্তু যারা এই ভিডিওগুলো দেখে ওয়াচ করে তারা কিন্তু জানে লাইক শেয়ার এবং কমেন্ট তিনটেকেই করতে হয়। তা বেশি ভালো করে দেখো, খুব মানে খুবই ভালো করে দেখো, যাতে আমার ভিডিওটা ভিউজ হয়, ওয়াচ ওঠে, তাহলে তাহলে কিন্তু আমি এই প্ল্যাটফর্মে থাকতে পারবো। সবই বন্ধু তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমি এই প্ল্যাটফর্মে থাকতে পারবো। এই প্ল্যাটফর্মে এসেছি এসেছি নিজের ইচ্ছায়, কিন্তু এই প্ল্যাটফর্মে ওপরে ওঠার পূর্ণ সমর্থন যদি তোমাদের থাকে তবেই এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবো, নচেত নয়, নচেত আমাকে এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেতে হবে। আমি আশা রাখবো আমার বন্ধুদের কাছে যে অবশ্য করেই তোমরা আমাকে এই প্ল্যাটফর্মে জায়গা দেওয়ার একটা সুযোগ করে দেবে, প্লিজ। চলো বন্ধুরা, এই ব্যালকনিতে চলে এসেছি, কেননা অনেকদিন পরেই আসলাম। আর যে কথাটা তোমাদের সকালে তোমাদের সাথে হচ্ছিল, সত্যিই তোমরা ফুল ওয়াচ দিও, ফুল ভিডিওটা দেখো। তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি এই প্ল্যাটফর্মে থাকতে পারবো, তোমরা যদি না চাও তাহলে কিন্তু আমার এই প্ল্যাটফর্ম থেকে বিদায় নিতে হবে। তা আমি আমার বন্ধুদের কাছে আমি আশা রাখবো এইটুকুই যে এক বছর ধরে যে এই প্ল্যাটফর্মে এসছি, আমার অনেক বন্ধু হয়েছে, তারা যদি সত্যিই আমাকে ভালোবাসে আর সত্যিই যদি আমাকে চায়, তাহলে আমি সত্যিই এই ইউটিউবে আমি সাকসেস করতে পারবো। আর তোমরা যদি না চাও আমি সাকসেস করতে পারবো না, তোমাদের ভিডিও আর দেখাতে পারবো না, তাই না বন্ধুরা? বলো, আমাদের এই যে দেখো মাটি একদম ঝুরঝুরে শুকনো হয়ে গেছে। এইবারে এই মাটি আমি ঠিকঠাক করব, করে তারপর বাস্কেটে দেব। এবারে বাস্কেটে দিয়ে বিভিন্ন রকম দানা ফেলতে হবে, কেননা শীতের সময়ও তো কিছু করে খেতে হবে, শীতের সবজি। তবে ফুলকপি বাঁধাকপি এসব আমি করতে পারবো না, অন্য আদার্স যা ভেজিটেবিল আছে সেগুলো করব। যেগুলো লতানো গাছ সেগুলো আমি করতে পারবো, কেননা একটা ছোট জায়গা আর অফিসের মধ্যে একটা ব্যালকনি। সকালবেলাটা আমি ম্যাক্সিমাম সকালে যে সময়টা থাকে সেই সময়টাই আমি এই গাছের কাছে দিই, আমি আর মাধবীদি। মাধবীদির কথাটাও বলতে হবে, কেননা প্রচুর মাধবীদি আমার সঙ্গে। বন্ধুরা, যেটা বলছিলাম যে মাধবীদি আমাকে প্রচুর সময় দেয়, খুব সাপোর্ট করে। এইভাবে যদি তোমরাও আমাদের আমাকে সাপোর্ট করো তবেই কিন্তু আমরা, আমি বারবারই এক কথা বলছি, কারণ আমি জানি না আমার ভিডিও তোমাদের কতটা ভালো লাগছে, আমি কিছু বুঝতে পারছি না। তোমরা বেশি করে ভিডিও দেখো এবং ফুল ওয়াচ দাও, তোমাদের কাছে এইটুকু চাওয়া আমার বন্ধুদের কাছে। তো চলো আজকে এই মাটিগুলো আমরা টবে তুলতে থাকি। আর বা টব বলতে আমার ওই যে এই কালো বাস্কেটটা, এটার মধ্যেই সব দেব, দিয়ে জল দিয়ে পাইল করে মেশাবো। তা চলো দেখতে থাকো। তা বলো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আমরা মাটি নিয়ে এই দেখো খেলা করা শুরু করে দিয়েছি, বুঝেছো?
সবাইকে গুড মর্নিং।
খেলাও করছি প্লাস কাজও করছি। এগুলো সব দেব এখন,
এইটা করে দিবি
জল মেশাতে হবে তো।
জল মেশাবে তাহলে
হ্যাঁ এখন না, হ্যাঁ মাধবীদি সব ভুলে যাচ্ছে।
ও লাস্টে না, যখন দেবে তখন। না ভুলিনি,
ভুলে গেলে হবে বলো বন্ধুরা? করে খেতে হবে তো, সব চাই।
না না ভোলা, এগুলো ভোলা যায়।
মাটি হলো খাঁটি, মাটি হলো খাঁটি। আবার বাস্কেটটা ফাঁকা তো, এবারে এর মধ্যে একটু প্লাস্টিক সাইড দিয়ে দিয়ে নিলে সুবিধা হয়। দানা মরে গেছে, চারা মরে গেছে, কারণ ওই যে আমি আসতে পারিনি, দেখতে পারিনি, জল দেওয়া হয়নি, তা আবার নতুন করে ফেলছি, দেখি কি হয়। কেননা এ মানে যে কোনো কাজেই কিন্তু পরিশ্রম করতে হবে, বুদ্ধি দিতে হবে, সব কিছু নেবে, তারপর সে ফল দেবে।
এই যে শিমের দানা, এখন আর বেশি দেব না বন্ধুরা, দুটো দেব। এক সাইডে শিমের দানা দিলাম, আর দেব এখন এই যে
পালংয়ের।
পালংয়ের দানা। আমি জানি না হবে কি না, বলতে পারছি না, তবে চেষ্টা করছি, দেখতে থাকো। এ দিয়ে ঝুড়ো মাটি ঢুকিয়ে আবার চারা গাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। না, এইভাবে না করলে না হয় না। তা বন্ধুরা আপাতত এইটুকু হলো, এই যে এইভাবে দিয়ে রাখলাম। এবারে এই গাছের অবস্থা তো খুব খারাপ। এইখানে আমার একটা লঙ্কা গাছ ছিল, সেটা মরে গেছে জলের অভাবে। তা চলো আবার এখানে আবার ওইদিকের আম গাছটা আবার এদিকে ট্রান্সফার করলাম। তো এখানে এখন জল দেবো। আগে আমি এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, তারপর আমি ঝাড় দেওয়ার পরে তারপর সমস্ত গাছে জল দিয়ে আমার এখানে কাজ কমপ্লিট হয়ে যাবে। তা চলো বন্ধুরা, এই আমি টবগুলো সবাই জানলার ওপরে তুলে ফেললাম। আর এইদিকে অলরেডি আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, মাটি ঠাটি দিয়ে দানা ঠানা দিয়ে দিয়েছি। ওইগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ও প্রথমে একটু করেছিলাম, তা পুরোটা করতে পারিনি, তার জন্য সরি। তা এইদিকে আমার এই দেখো জলের অভাবে আমার এই লঙ্কা গাছটা মরে গেছে, আর ওকে বাঁচাবার চেষ্টা করছি, আমি জানি না বাঁচবে কি না। প্রচুর লঙ্কা ধরেছে, দেখো দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না। এই দেখো আমার হাতে আবার একটা তালা রয়েছে, এই দেখো এই যে লঙ্কা, এই দেখো প্রচুর লঙ্কা, এরকম সারা গাছ ভর্তি লঙ্কা রয়েছে, বুঝেছো? তা এত গাছে এই যে ফলন্ত গাছ এইভাবে মরে গেছে, খুব কষ্ট লাগছে আমার। আমি জানি না কেন মরে গেছে। প্রায় গত দেড় সপ্তাহ আমি ব্যালকনিতে আসতে পারিনি, ঠিক আছে? তা চলো এইভাবে আজকের দিনটা চলতে থাকুক।